শুভ সকাল বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আমরাও খুবই ভালো আছি। দেখো, কাল হচ্ছে 15ই আগস্ট, স্বাধীনতা দিবস। আজকে কাল 15ই আগস্টের দিন আমাদের ভারত স্বাধীন হয়েছিল। তো দেখো, প্রথম অন্য অন্য দিন প্রথম ফুল দিয়ে এটা ওটা দিয়ে শুরু করি। তো যেহেতু এটা বুধবারের ভিডিও, তো আমি ভারতবর্ষের পতাকা দিয়ে ব্লগটা শুরু করলাম। মানে তোমরা দেখেও ভালো লাগবে, সারাদিন আমার সঙ্গে থেকো। দেখো, আমাদের দেশটা যেন এই ফুলের মতো সুন্দর ও সচ্ছল হয়ে থাকে সব সময়। তারপর দেখো কি বৃষ্টি হচ্ছে। সকালে ভিডিও এডিট করতে এসেছি। তোমরা জানো আমি সকালে ভিডিও এডিট করি 9টার সময়। তো দেখো, ওখানে ভিডিও এডিট দিচ্ছিলাম, তো বৃষ্টি এসে গেছে হঠাৎ। ওই কাকিমার কাছে ছাতা চেয়ে নিয়ে দেখো বৃষ্টির মধ্যে ভিজে ভিজে ভিডিও এডিট করছি। কত কষ্ট করে ভিডিও এডিট করে দেখো, তো তাও ভালোই ভিউজ হয় না, জানি না কি হয়েছে ভিডিওয়। তো দেখো, ভিডিও আপলোড করে এসে এই দেখো মাছওয়ালা এসছে, দেখছি কোন মাছ নেবো। তো ও শরীরটা খারাপ যেহেতু আজকে কাজে যায়নি, জ্বর, তারপরে কালকে দেখেছো পেরে গিয়ে অনেকটা হাত কেটে গেছে, ওই জন্য যায়নি। তো এই দেখো ইঞ্জেকশান নিতে গেছিলো টিটেনাস, মাছ নিয়ে এসছে। আর মামাও কেমন ওর বাবার ঘাম মুছিয়ে দিচ্ছে, দেখলে তো? এই হলো মা বাবা মেয়ের ভালোবাসা। আর দেখো মাছগুলো কেটে পরিষ্কার করে নিয়েছি। দেখো ডিম আছে মাছের মধ্যে। আর এই মাছটা খেতে খুবই ভালো লাগে, আমাদের এখানে সাইটিং মাছ বলে। তোমরা কী মাছ জানো কমেন্ট করে জানো। আর দেখো ওই যে মাছওয়ালার কাছে নিয়েছি এই মাছগুলো, আমি নিয়েছি এইদিকে, আর হচ্ছে ওর পাপা আবার ওই মাছ নিয়ে এসেছে আর চিংড়ি নিয়ে এসেছে। চিংড়িটাকে কেটে কুটে কেটে ধুয়ে আগে রেখে গেছি, তো ওটা ফ্রিজে রেখে এসেছি, মায়েদের ফ্রিজে। তোমরা জানো যেহেতু আমাদের ফ্রিজ নেই, মায়েদের একটা ছোটো ফ্রিজ আছে, ওর মধ্যে রাখা হয়। তো দেখো, আর এই মাছটা দিয়ে ভাবছিলাম ঝাল করবো, তা চচ্চড়ি করবো, তা ওর বাবা বললো সব আজকে রান্না করো না, তো কিছুটা রেখে দাও। তা ওই মাছগুলো আবার রেখে দেবো কালকে রান্নার জন্য এইটা। আর যেহেতু মামারা ছোটো কাঁটা মাছ খেতে পারে না, ওই জন্য ওই 3 পিস মামামদের জন্য রাখলাম। আর এই মাছটা আমাদের দুপুরে রান্না হবে। এই যে টমেটো নিয়ে এসছে মাছটা ঝাল করার জন্যে, না এই যে ধনে পাতা নিয়ে এসছে, এই দেখো দুতারা ধনে পাতা নিয়ে এসছে, এক একটা 5 টাকা করে নিয়েছে। আর 4টে লেবু নিয়ে এসছে। ওর পাপা ওই যে কালকে পেরেক হাতে ঢুকে গেছিলো, রাত্রে তো জ্বর এসেছিলো, তো ওষুধ এনে খেয়েছে। আবার ফের হচ্ছে কি ওই যে পেরেক ফুটে গেছিলো বলে জং লাগা পেরেক, তো ওই জন্য টিটেনাস নিতে গেছিলো। তো এই দেখো কুমড়োটা নিয়ে এসছে, কুমড়োটা তো আজকে করবো না কালকে করবো, তো ওই জন্য করে একটু রোদ্দুরে দিয়ে আসতে বললাম।
আর দেখো দুটো আলু দেবো, তিনটে নিয়ে এসছে, দুটো আলু দেবো, বেশি দেবো না, যেহেতু মাম্মামরা খাবে না, আবার ডাল করবো, ওই জন্য করে হচ্ছে কি অল্প করে করবো। ঝাল তরকারি তো তুই মাম্মাম কেউই খায় না, আর ওই মাছ একটু ঝাল না দিলে আবার ভালো লাগে না। তো দেখো আদা রসুনগুলো ছিলে নেবো, মানে পরিষ্কার করে ছাড়িয়ে নেবো। রান্না ওইদিকে ভাত বসিয়ে দিচ্ছি, আর ভেন্ডি ভাজছি। ভেন্ডিটা সকালে কেটেছি, দেখানো হয়নি, তো ভেন্ডিটাকে কেটে নিয়েছি, নিয়ে ভেন্ডি ভাজবো, ডাল আর এই যে মাছের ঝাল হবে। এই যে মাছের ঝালের জন্য সব আস্তে আস্তে জোগাড় করে নিচ্ছি। টমেটো নিচ্ছি আর ধনে পাতা। আর এই যে মাসি আগের দিনকে পেঁপেটা এনেছিলো দেখেছো, পেঁপেটা দেখছি এখন হালকা পচে গেছে, তো বাদ দিয়ে এই দেখো বাদ দিয়ে ডালের মধ্যে দিয়ে দেবো, যেহেতু মামামরা খায় ওই জন্য মামামদের ডালের মধ্যে দিয়ে দেবো। আর এই মামামদের ডালটা ঝাল ছাড়াই হবে, ওইটা সবাই খাবো। ওদের তরকারি আলাদা করে করি না, আমরা একটু ঝাল কম দিয়ে খাই, ওরাও খেয়ে নেয়। তো আজকে মাছের ঝালটা যেহেতু ঝাল ঝাল হবে, তো ওদের জন্য মাছ ভাজা রেখে দেবো আর আমরা তরকারি দিয়ে খাবো। তো দেখো পেঁপেটা এখন ভালো করে ছাড়ানো হয়নি, তো তোমাদের দেখাচ্ছিলাম ক্যামেরা অন করে। একদম দরজার পাশে বসে আছি, মানে এত প্রচণ্ড গরম হচ্ছে, বৃষ্টি হচ্ছে ধীরে ধীরে, আবার খুব প্রচণ্ড গরম। আর দেখো মাছটা রান্না করার জন্য সব কেটে নিয়েছি, আলু কেটে নিয়েছি, টমেটো, পেঁয়াজ, ধনে পাতা, কাঁচা লঙ্কা, আর এই যে আদা রসুন ছাড়িয়ে নিয়েছি, বাটবো। এই যে পেঁপেটা কেটে নিয়েছি, ডাল দিয়ে হবে। তো দেখো আলুটাকে একটু মোটা মোটা রেখেছি, আলুটাকে আগে ভেজে নেবো, নিয়ে তারপরে হচ্ছে কি মশলা কষিয়ে রান্না করব। ওইভাবে মাছটা রান্না করলে ভালো লাগে খেতে। তোমরা কেমনভাবে কে খাও আমাকে কমেন্ট করে বলো। আর দেখো রাত্রে ভয়েস দিচ্ছি, ওই যে ঝিঝি পোকা হয় না, ঝিঝি করে আওয়াজ হচ্ছে দেখো। আর কালকে সারাদিন ভিডিও ভয়েস দিতে পারবো না, যেহেতু মাইক বাজবে চারিদিকে, এতক্ষণে বাজছিল বন্ধ হচ্ছে। আর তারপরে দেখো রান্না হয়ে গেছে, ভাত বেড়ে নিয়েছি, এই যে মাছের ঝালটা, আর হচ্ছে কি ভেন্ডি ভেজেছি, আর এই যে ডাল করেছি পেঁপে দিয়ে ডাল। এটা একদম ঝাল ছাড়া, কোনো রকম ঝালই লাগানো হয়নি, দেওয়া হয়নি। আর এই যে শসা সালাদ কেটে নিয়েছি, আর ভাত নিচে রেখেছি, যেহেতু তোমরা জানো ওইটুকুনি জায়গার মধ্যে রাখা যায় না, তো ঘরে খেয়ে নেবো ভাত। চলো ভাত খেয়ে নিই। আর হচ্ছে কি এই যে সব বেড়ে গুছিয়ে নিয়েছি আস্তে আস্তে। তারপর দেখো দুপুরবেলা ভাত খাচ্ছিলাম, ওই যে ওই একটা জমি আগের দিনকে দেখলাম হচ্ছে কি চষে গেছে, দেখাচ্ছিলাম, তো আজকে ফের ওই দেখো চষছে। মানে এইবারে এই যে বীজ রোপণ করেছে, এইবারে পুরোপুরি কমপ্লিট হয়ে যাবে, মানে বীজটা এবারে ধান গাছগুলো অন্য জায়গা থেকে তুলে এনে এখানে রুইয়ে দেবে। এই দেখো।
তো হচ্ছে কি মাম্মাম এই গাড়িটা দেখছে জানলার ধারে বসে, আর ভাত খাওয়াচ্ছিলাম সেই সময়। তো এমনি তো খেতে চায় না, অনেক ভুলিয়ে ভালিয়ে খাওয়াতে হয়। তো এই গাড়িটা ঠিক টাইমেও এসে গেছে, মাম্মামকে ভাত খাচ্ছিলাম সেই টাইমে এসছে। তো জানলার ধারে ওকে বসিয়ে রেখে আর ভাত খাওয়াচ্ছিলাম। তো খেলেও দু চার গাল খেয়েছে, ছোটো মানুষ বেশি খেতে চায় না, জোর জবরদস্তি করে খাওয়াতে হয়। দেখো ফোনটাকে নেওয়ার জন্য বারবার ওরকম ভয় করছে। আর জানলার ধারে রেখেছি, জানো তোমরা নিচেতে অনেকটা পরিমাণ পুরো জল জমে থাকে, একদম পুরো নিচু জায়গা যেহেতু বাবার বাড়িটা। বাবার বাড়ির চারিদিকটা মানে ওরকম বাঁধা ছিল, বাবা যখন কিনেছিল, এই যে যেমন চষছে ওরকম নিচু জায়গা, তো মাটি ফেলেনি, অল্প একটু সামান্য মানে এ করে ঘরটা করেছিল। তো প্রত্যেক বছর জল উঠে যায় ঘরে, তা ওই জন্য করে কষ্ট করে এইবারে দুটো মানে দুই পাশাপাশি যে ঘরটা আমরা থাকি দেখেছো, আর ওই পাশে একটা ঘর বানিয়েছে, যাতে বৃষ্টির জল ঢুকে গেলে, পানি ঢুকে গেলে না লোকের বাড়ি গিয়ে থাকতে হয়। প্রত্যেক বছরে বৃষ্টির জল ঢোকে আর আমরা লোকের বাড়ি গিয়ে থাকতে হয় আমাদের। তো আমি এসেছি এখন, আমি তো একটা ঘর দখল করে নিয়েছি। আর এই ফলগুলো কে কে চেনে বলবে? দেখো পুরো কুলের মতন দেখতে অনেকটা, কিন্তু কুল না, এগুলো কি গুড়মি না কি বলে আমাদের এখানে, আমাদের এখানে গুড়মি ফল বলে। তো খায় না, বাচ্চারা খেলা করে, দেখতে সুন্দর লাগে। তো এগুলো খায় কি তাও আমরা জানি না, আমরা তো কোনোদিন খাইনি। তাও স্নান করতে গেছিলাম পুকুরে, বোন আর আমি, তা হচ্ছে কি এগুলো তুলে নিয়ে এসেছি, মাম্মাম খেলা করবে এসে। তারপর দেখো এখানে বিকালে একটু ফোন ঘাঁটছিলাম, এই জায়গাটা ঠিকঠাকভাবে নেট পাওয়া যায়। তো একটা দিদি লাইভে এসেছিলো, লাইভে গল্প করছিলাম দিদির সঙ্গে। তো দেখো জল পানিওয়ালা এসে গেছে, যে রান্নাটা শেষ হয়ে গেছে, রান্না খাওয়ার পানি এনার কাছে নেওয়া হয়। এই দেখো বড় ড্রাম নিয়ে আসে, ড্রামে করে মানে ভরে নিতে হয়। মানে গ্রামে থাকলেও মানে পরিবেশ ব্যবস্থা মানে কতটা ভালো দেখো, যে জল রান্নার জলও কিনতে হয়, খাওয়ার জলও কিনতে হয়। একটা ভালো কল নেই যে তুমি হচ্ছে কি সেই জলটা খাবে বা রান্না করবে। আর দেখো এই যে পাখির খাঁচার কাছে চলে এসেছে মামাম রাস্তার ধারে, আর জেদ করছিলো বলে, আর লজেন কিনে নিয়েছে কতগুলো, এগুলো খাবে। আর দেখো এই যে রাস্তা দিয়ে মেন রোড, ওটা আমাদের গাড়ি যাচ্ছে। এই দেখো এইটা এই রাস্তা দিয়ে মানে সবই চলে। তো তারপর সন্ধ্যেবেলা মাম্মামকে পড়িয়ে নিয়েছি, ওর যেহেতু 16 তারিখ থেকে পরীক্ষা, তোমরা সবাই জানো। এই যে মামাকে পড়িয়ে নিয়ে আমি চুলটাকে ভালো করে আঁচড়ে বেরুনি করে নিয়েছি। একটু বড় বড় চুল আর আঁচড়াতেও টাইম লাগে, বাঁধতেও টাইম লাগে। তো সব সময় ভালো করে পরিপাটি করে বাঁধতে পারি না, কেন যেহেতু ছোটো বাচ্চা থাকে আর বড় চুলে একটু সময়টা বেশি লাগে। আর মায়ের কি বলবো বলো তো, মায়ের হাজারো কাজ থাকে। গরু আছে মায়ের, দুটো ছাগল আছে, হাঁস আছে, তাদের দেখাশুনো করা, মায়েরও শরীর ভালো না, তো মাকে ওই জন্য কিছু বলি না। ফের আবার সংসারের কাজ আছে।